মিষ্টি, দুর্দান্ত মিষ্টি ভাই।
আচ্ছা,
আম যদি ভাই পাকিয়ে খায় কোনো ব্যক্তি ভালোভাবে, সে ব্যক্তি ভাই আমের স্বাদটা পাবে।
গরম আসছে আর আপনারা আমার মাথা খারাপ করে দিচ্ছেন যে মাজিদুল ভাইয়ের ভিডিও কোথায়। তো মাজিদুল ভাইকে আপনারা দেখতে চান, এই যে মাজিদুল ভাই কোথায় আছে, আমের স্বর্গরাজ্যে আর কি বসে আছে মাজিদুল ভাই। তো মাজিদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। তো ভাই আজকে তো হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
তারপর কেমন আছেন?
তো আজকে আপনার এখানে আসলাম, সবাই তো মাথা খারাপ করে দিচ্ছে। এর আগে যেহেতু একটা তরমুজের ভিডিও বানাইছিলাম, তো সবাই আসলে আমাকে বলতেছে আমের ভিডিওর কথা, তো আজকে তাই সরাসরি চলে আসলাম আপনার এখানে। তো আজকে কি কি আম রাখছেন ভাই?
জি ভাই, আজকে হলো গোপালভোগ আম, আর ঢাকার লোক বলে হিমসাগর, আমাদের রাজশাহীর লোক বলে ক্ষিরসাপাত।
হুম, জি, ক্ষীরসাপাত।
এই আম দুটোই ভাঙা চলছে।
আচ্ছা
হ্যাঁ, যার যেটা মন যাবে সে সেটা নেবে। দুটোই খুব ভালো আম
আচ্ছা, তো এই বছর তো আমের ভাই ব্যাপক ফলন, তো আপনার কাছে তো অ্যাভেলেবল প্রচুর আম আছে।
ইনশাল্লাহ। অবশ্যই আছে।
কি কি আম আছে ভাই?
আমের বর্তমানে নাম হলো, এখন চলছে গোপালভোগ, ক্ষিরসাপাত, এই দুটো আম চলছে।
হুম হুম
তারপরে আসবে ন্যাংড়া, তারপরে আসবে রূপালি।
হুম,
এই চারটা আমি বেশি আমার কাস্টমারদেরকে এই আমগুলোই দিই। কিসের জন্য? যে এই আমগুলো যে খাবে সেই বলবে যে হ্যাঁ আম খেলাম, কেউ কমপ্লেন করতে পারবে না এক কথায় যে আম ভালো দিয়েছে, এটাই বলবে আমাকে সবাই
আচ্ছা আচ্ছা, আমের সাইজগুলো তো ভাই ভালো দেখছি,
ইনশাল্লাহ। খুবই সুন্দর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে টাটকা আম নিয়ে এসে দেখেন, আমের দানা দেখেন, এই যে দেখেন, এই যে ভাই একটা ডাল ভেঙে দেখান তো একদম, এই যে দেখেন,
দেখেন তো ভাই, থাক থাক থাক, ভাঙেন না, ভাঙেন না, ভাঙেন না, ও ডাল ভাঙেন না, ডাল ভাঙেন না, ডাল ভাঙেন না, ডাল ভাঙেন না, খো এমনি দেন।
একটা দেখাই যে আমরা গাছ থেকে টাটকা আম নিয়ে আসলাম। আম খাবেন, জিভেতে পানি আসবে, দেখেই পানি আসবে, খাইলেও পানি আসবে।
এই যে এটা জোড়া লেগে গেছে ভাই আম, দেখেন
হ্যাঁ,
হ্যাঁ, জোড়া আম।
কি সুন্দর ভাই, খুবই সুন্দর আম, খুবই সুন্দর আম, নিঃসন্দেহে সুন্দর আম।
এই যে
তো আজকে এমনি কেমন কি আম ভাঙলেন ভাই?
আজকে ভাই আম ভাঙা হচ্ছে গোপালভোগ আম আর ক্ষিরসাপাত আম, দুটোটাই আম ভাঙা চলছে।
হুম, আচ্ছা, কত কত কেজি প্রায় ভাঙলেন আজকে?
আজকে প্রায় 70-76 ক্যারেট আম ভাঙা হয়েছে,
মন, অনেক মন। আচ্ছা, 70-76 ক্যারেট।
এরকমই হবে আনুমানিক আইডিয়া করছি।
আচ্ছা,
70 ক্যারেট মতো আম ভাঙার ইচ্ছা আছে।
70 ক্যারেটের মতন।
জি, এবং অর্ডার আছে সব।
আচ্ছা, এই ক্যারেটগুলোতে ভাই কত কেজি করে আম ধরে?
এই ক্যারেটে ভাই 25 কেজি আম ধরে, 20 কেজি ধরে। বর্তমানে যেগুলো আছে এগুলা ভাই 20 কেজি আম ধরে।
হ্যাঁ, এগুলো না 20 কেজি করে ধরে।
জি, আর আরেকটা ক্যারেট আছে, ওটা হলো বড়, ওটাতে ভাই ঘটনা হয়েছে আম ধরে 25 কেজি।
আচ্ছা আচ্ছা, 25 কেজি।
যারা 20 কেজি না 25 কেজি নিবে, বেশি ফ্যামিলিতে জনগণ আছে, ওনারা 25 কেজি আম নেয়, ওনাদের জন্য বড় ক্যারেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে 20 কেজির দরকার, 20 কেজিরও আছে। হ্যাঁ, আল্লাহর রহমতে সব কিছুর ব্যবস্থা আছে।
হুম হুম,
হ্যাঁ, যে যত কেজি নেবে তাকে তত কেজি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কোনো দর্শক আম নেয় তো সেক্ষেত্রে তারা কিভাবে পেতে পারেন?
জি ভাই, ওনাদের অ্যাড্রেসটা দিলেই হবে। ঢাকা, চিটাগাং, অল বাংলাদেশ,
কুরিয়ারে গোটা বাংলাদেশ আপনি? তা আমি নাম্বারটা দিয়ে দিব।
যে জায়গাতে কুরিয়ার আছে, হ্যাঁ, ওনারা শুধু ঠিকানাটা আর ফোন নাম্বারটা আর ওনার নামটা বললে পরেই সেই জায়গায় আম পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। আর কেউ যদি ভাই বাগানে এসে নিতে চায়
ইনশাল্লাহ বাগানে চলে আসবে।
তো সেক্ষেত্রে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
কোর্ট স্টেশন, জামিল চত্বর, ময়না ফল ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ মাজেদুর রহমান।
আচ্ছা, এইখানে, হ্যাঁ, আচ্ছা। তো এইখানে যদি কেউ আসে, এইখানে আসার পরে যদি কেউ সরাসরি দেখে নিতে চায় বাগানে এসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি নিজে আসলেন অথবা কেউ এসে আপনি মানে আপনার দোকানে কর্মচারী দিয়ে সরাসরি আম ভাঙ্গাই দিতে পারবেন তো?
ইনশাল্লাহ উনি আমাকে এসে বলবে যে ভাই আপনাদের বাগানে যাব, আমি যদিও না আসতে পারি তো আমার দোকানে অনেক কর্মচারী আছে, হ্যাঁ, অনেক ছেলেপেলে আছে, ওনাদেরকে যে কোনো একজনকে সঙ্গে করে দিয়ে দেবো।
হ্যাঁ।
বাগানে আসবে, আম গাছের কোন আম নিবে, পছন্দ করবে, আম পাড়া খাবে, খাওয়াটা আম টাম দেখে শুনে ওনারা যদি নেয় তো নিবে, না নিলেও কোনো আপত্তি নাই, ঘুরে বেড়াবে, আম পাড়া খাবে, তাতে কোনো সমস্যা নাই।
হুম। আচ্ছা আচ্ছা, তবে আসলে কোনো অসুবিধা নাই।
ওনারা এসে ঘুরুক, খাক,
হ্যাঁ, এসে ঘুরে দেখে আপনারা যদি আম নিতে নাও চান এসে খেয়ে যেতে পারবেন, এটা আপনার পক্ষ থেকে দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। এটা আমার পক্ষ থেকে আন্তরিকভাবে সবাইকে দাওয়াত, এটাতে কোনো আমার ই নাই, এটা তো আমার বাগানের আম।
আচ্ছা। হুম। তো আজকে এই মুহূর্তে মোটামুটি চলছে, এগুলো হচ্ছে গোপালভোগ, একদম ফ্রেশ গাছ থেকে একদম নামানো ফ্রেশ গোপালভোগ।
জি
আর সাথে আজকে ভাই ক্ষীরসাপাতও নামাচ্ছে।
জি, আজকে প্রথম ক্ষিরসাপাত আম ভাঙা শুরু করেছি।
তো আজকে প্রথম ভাঙা শুরু করলেন। তো আচ্ছা, আমের দাম নিয়ে একটু কথা বলি যে আমের দামটা আজকের বাজার মূল্য অনুযায়ী কত যাচ্ছে?
জি ভাই বলেন। আজকে বর্তমানে ভাই আমি গত কালকেও বেচেছি গোপালভোগ 2000 টাকা মন, 1800 টাকা মন।
হ্যাঁ,
আর আজকে বেচতে আজকে একটু দামটা বেশি, পর্যাপ্ত পরিমাণ দাম বেশি আজকে।
বেশি। আচ্ছা,
গোপালভোগ আজকে একটু দাম বেশি দিয়ে বেচা লাগবে ভাই। কিসের জন্য? যে গোপালভোগ আম শেষ পর্যায়ে, শেষ এক কথায় বললে চলে, খুবই কম এখন আছে, খুবই কম।
শেষ।
হ্যাঁ, ক্ষিরসাপাত আম ভাঙা শুরু করেছি। ক্ষিরসাপাত আম এত পরিমাণ প্যাকেছে ভাই যা তুলনার বাইরে।
ক্ষীরসাপাত আম আজকে থেকে শুরু করলেন।
জি ভাই,
তো ক্ষীরসাপাতের বাজারটা যদি একটু বলতেন ভাই।
ক্ষিরসাপাত ভাই একবারে যেটা ভিআইপি মাল, একবারে ভিআইপি, যারা ভিআইপি জেলে কাস্টমার আমার কাছে কিছু আছে, কম দামও আছে, 1600 টাকা মনও আছে,
হুম হুম হুম। 1600, মানে 1600 টাকা থেকে শুরু।
মানে 40 টাকা কেজি।
আচ্ছা, মানে 40 টাকা কেজি আসছে, 1600 টাকা।
জি আর
আর আমের তো আসলে বিভিন্ন সাইজ হয়, একটা ছোট হয়, একটা মিডিয়াম হয়, আর একটা বড় হয়, তো বিভিন্ন রকম সাইজ হয়।
জি জি জি,
তো এইখানে তো গোপালভোগও দেখছি ভাই বিভিন্ন রকমের আছে না?
আমি ভাই আমি তো বিভিন্ন রকমটা নিব না ভাই, আমি শুধু ভিআইপিটাই নিব,
হ্যাঁ, কিন্তু আপনি যে বাছাইকৃত, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে ভাই কিন্তু একদম বেছে বেছে নিচ্ছে, আর যেগুলো ছাট পড়তেছে ওগুলো কিন্তু আলাদাভাবে রেখে দিচ্ছে।
আমি বাছাইকৃত ভিআইপিটাই নিব, আমি ছোটটা নিব না।
আর যেগুলো হচ্ছে দেখি ছোট, সেগুলো আসলে কিন্তু ভাই বিক্রি করবে না বা কাউকে দেবে না, এরকম কিছু ইয়ে নাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভাই অনেক এগুলো হচ্ছে দেখি কালার অলরেডি চলে আসছে। তো এগুলো খাইতে তো এখন অসাধারণ লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আমগুলো যখন আপনি ঢাকা বা অন্য কোথাও পাঠাবেন, সেক্ষেত্রে কি ভাই পেকে আরো বেশি পেকে যাওয়া বা পচে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
জি ভাই।
এরকম কিছু কি ভাই পাঠান?
না ভাই, এটা আমার প্রতিদিনের মাল, প্রতিদিনই সেল।
প্রতিদিনই সেল?
জি, আমার ওইভাবেই আমি ভাঙি।
ওইভাবেই ভাঙেন? আচ্ছা
আজকে অর্ডার, কালকে যারা অর্ডার করেছে আজকে মাল পাবে, আজ যারা অর্ডার করবে কালকে মাল পাবে।
আচ্ছা
আর যদি কালকেও যদি সেরকম যদি ওয়েদার ময়েদার যদি সেরকম খারাপ থাকে, পরশু দিন দেবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে।
আচ্ছা। হঠাৎ করে তো একটু বৃষ্টি টিষ্টি আসতেছে আর কি।
তার মানে ওয়েদারের ওপরে। জি ভাই, হ্যাঁ, ওয়েদার যদি ভাই ভালো না হয় তাহলে তো ভাই আম দেওয়া যাবে না, গাছে তো ভাই মানুষ উঠতে পারবে না, আম ভাঙতে পারবে না, আর বর্ষণের আম দেওয়া যাবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আজকে যেরকম ওয়েদারটা ভালো আছে, এই ওয়েদারের আম, আমের গায়ে দেখেন কোনো স্পষ্ট কোনো আঠা নাই, কোনো আঠা নাই।
না, এই যে একদম ফ্রেশ।
এইসব আম যদি ভাই দিই, এইসব আমের 100-100 রেজাল্ট আসবে, বলবে যে আম খুবই সুন্দর আম। আমি ভাই ছোট আম নিব না, আমার ছোট আম চলে না।
ও ছোট আমও আপনি দিবেন না?
না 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 না, কিসের জন্যে? যে আমার যেটা পছন্দ হবে আমি সেটাই নিব আম।
হুম,
তার বিরুদ্ধে আমি ছোট ওই বাদ ফাটা ফুটা আমি ওইসব আম আমার পছন্দ না। তার মানে যেগুলো আমার কাস্টমার, হ্যাঁ আমার যেগুলো কাস্টমার আছে, আপনাদের দোয়াতে যে কটা কাস্টমার আছে আমার কাছে, সবগুলো ভিআইপি কাস্টমার।
যাবে না, যা যাবে একদম বাছাইকৃত।
আমি আজকের বর্তমানে আম যেগুলো পাড়েছি, ভাঙছি, এই আম আমাদের এলাকার এক বড় ভাই আক্তার ভাই, ওনার জন্যে বিশেষ করে এইসব আমগুলো ভাঙা। হ্যাঁ, ঢাকা হাইকোর্টে উনি জব করে, ওনার কাছেই যাবে।
আচ্ছা
ওনার জন্যে আমরা সব একবারে ভিআইপি যে আম, সে আমগুলো বাছাইকৃতভাবে এখন দোকানে নিয়ে যাব, নিয়ে যেয়ে প্যাকেটিং করে প্রসেস করে ওনার কাছে পাঠাবো। আর উনি সব ভালো ভালো লোকদেরকে, সব দামি দামি সব লোকদেরকে এই সব আমগুলো দেয়।
আচ্ছা, যাই হোক, তো আরেকটা জিনিস জানতে চাই ভাই, কুরিয়ারে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে তাদের মানে এক্সট্রা আরো কি কি লাগে?
এক্সট্রা আরও ভাই ঘটনা হচ্ছে যে এই ক্যারেটের দাম 200 টাকা, অল প্যাকিং, অল প্যাকিং 200 টাকা।
এই যে এই ক্যারেটটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
আর বস্তা, পেপার, দড়ি, লেবার আছে।
সেটাতে বস্তা যায়, পেপার যায়, হ্যাঁ, দড়ি লাগে, হ্যাঁ, লেবার খরচ আছে, এছাড়া তো কুরিয়ারও নিবে না।
না, এছাড়া কুরিয়ারে নেবে না ভাই।
হুম,
আর এভরিথিং সব কিছু দিয়ে 200 টাকা প্যাকেট।
আচ্ছা,
আর হলো কুরিয়ারে ঢাকার বাইরে যদি হয় তাহলে 16 টাকা কেজি লাই, আমাদের জন্য 15 টাকা কেজি নেবে, আমরা আড়তদার 15 টাকা কেজি নেবে। আর ঢাকার ভিতরে যদি হয়, সুন্দরবনে ভাই আমরা পারি না, সুন্দরবনে 13 টাকা কেজি নেবে।
হুম,
ওদের কম্পিউটারে যেটা আসবে সেটাই। আর অন্য অন্য কুরিয়ার যেগুলো আছে, হ্যাঁ, জননী আছে, এজিআর আছে, আপনার ওই আহমেদ আছে, আরও সব যেসব বিভিন্ন সব কুরিয়ার আছে ভাই, এইসব কুরিয়ারে আপনার ওই 11 টাকা 12 টাকা কেজি আমাদের জন্য হবে।
আচ্ছা, ওইখানে একটু মানে আর কি কম দেয় আপনাদেরকে, আর কি ডিসকাউন্ট দেয় আর কি।
জি, ডিসকাউন্ট, এটা আমাদের আড়তদারদের জন্য এটা ডিসকাউন্ট ভাই।
তো যাই হোক মাজিদুল ভাই, আপনার এখানে এসে আসলে খুবই ভালো লাগলো আমার।
আম খান ভাই, আম খান, হেভি মিষ্টি আম ভাই, আম অনেক মিষ্টি আম খান।
তো হ্যাঁ, আম একটা আমরা খাবো অবশ্যই, কারণ দেখবো কেমন আম আপনি হচ্ছে যে আজকে পারলেন, অবশ্যই আমরা দেখবো, যেহেতু কালারও অনেকগুলো আসছে।
আম অনেকগুলো কি ভাই, এই গোপালভোগ আম তো শেষ, গোপালভোগ আম শেষ, একেবারে শেষ পর্যায়ে চলে গেছে ভাই।
হ্যাঁ শেষ
এখন ভাই ওখানে হিমসাগর নেমে গেছে, ঢাকার লোক যারা হিমসাগর বলে, আর আমাদের রাজশাহীর লোক বলে ক্ষিরসাপাত।
ক্ষীরসাপাত।
ক্ষিরসাপাত ভাই অনেক অনেক পাকা দেখা দিয়েছে।
আচ্ছা
এবং আমার ওই এক পাশে একটা বাগান আছে, আমার ওই বাগানে ক্ষিরসাপাত আম ভাঙা চলছে অলরেডি, গাছ থেকে নামাচ্ছে। ওই বাগানের আম ভাই পাকা আমি কম করে হলো ভাই হচ্ছে যে এই 20 ক্যারেট আম ভাই, তাহলে 2 ক্যারেট 3 ক্যারেট ভাই পাকা আম বাড়িয়ে দিয়েছে।
বেড়াই।
তাহলে ভাই কী পরিমাণ পাকছে ভাই বলেন? একটা দিন পার হলে ভাই 1.5 মণ আম ভাই মাটিতে পড়ে যাবে ভাই। 1.5 মণ আমের দাম ভাই আছে ভাই,
হুম
হ্যাঁ, 1000 1500 2000 যাই হোক না কেন দামটা আছে, বুঝতে পারলেন ভাই?
জি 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 জি
এর জন্য ভাই আমরা যেগুলো যেগুলো পাকা দেখা দিয়েছে যেসব গাছে পর্যাপ্ত পরিমাণ, সেই সব গাছগুলোর আম আমরা পাড়িয়ে নিচ্ছি ভাই।
দ্রুত পেরে নিচ্ছেন।
জি। আর এইসব আমগুলো সব ভিআইপি সব লোকদের কাছে, হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি
আচ্ছা ভাই, আরেকটা কথা, যদি কেউ আম নিতে চায় সর্বনিম্ন কত কেজি আম আপনার কাছ থেকে নিতে হবে
ভাই। আমার কাছে সর্বনিম্ন আমি সব ওই আমার সুবিধা সর্বনিম্ন যদি 20 কেজি নেয় তাহলে ভাই আমার জন্য ভালো ভাই।
বা আপনার সুবিধা হয়? হুম ভালো।
এখন যদি আমার মন টানছে আম খাওয়ার জন্যে, এখন পারতপক্ষে তার জন্য ভাই কি করার, 10 কেজি আম, কিন্তু ভাই 10 কেজি আম দিলে কম, তাদের জন্য 10 কেজি আম, এ আর নিচে তার হয় না আম, কুরিয়ারও নিবে না ভাই।
হুম নিল, বা পরিবারের সদস্য সংখ্যা কম। জি জি জি
এর জন্য ভাই ওই 10 কেজি সর্বনিম্ন হতে হবে।
হতে হবে। আচ্ছা, ওর উপরে অ্যাভেলেবল আছে।
আর ওপরে যত বলবে অ্যাভেলেবল বললেই হবে।
ভাইয়ের আসলে নিজস্ব বাগান নিয়ে রাখছে, তো অ্যাভেলেবল আম আছে, কোনো অসুবিধা নেই। আপনারা যখন মন চাইবেন বলবেন, ভাই একদিন পরে আপনাদেরকে গাছ থেকে নামাই দিয়ে দিবে। আর যদি কেউ সরাসরি দেখে নিতে চায় সেক্ষেত্রে সেটারও ব্যবস্থা আছে, যে কি অনেকেই চাচ্ছে যে আমি সরাসরি এসে দেখে আম ওদের আপনার সামনেই নামাই নেবেন, সেক্ষেত্রেও কিন্তু ভাই একটা ব্যবস্থা রাখছেন।
তো মাজিদুল ভাই, একটা আম আমাদেরকে যদি কেটে দেখানো সম্ভব হয় অবশ্যই একটু দেখাবেন।
অবশ্যই দেখাবো, দেখাবো না মানে গাছ পাকা আমের তো অভাব নাই। হ্যাঁ, গাছ পাকা গুলো কই?
অলরেডি দেখুন এখানে কিন্তু ভাই অনেকগুলো তুলে রাখছে, যে অনেকগুলো উঠাই রাখছে।
গাছ পাকাগুলো ভাই ব্যাগে ভরা আছে ভাই,
আচ্ছা, গাছ পাকাগুলো আসলে ব্যাগে ভরে রাখছে।
আলাদা করে রাখছি ওই যে।
ঢালেন এখানে, ঢালেন ঢালেন, আম শুধু ব্যাগে ভরা।
এই যে গাছ পাকা আম,
এই যে ভাই,
এই যে দেখুন দর্শক, একদম পাকা আম।
এগুলো সব একবারে অরিজিনাল ফেয়ার গাছ পাকা
এগুলো তো সাইজও ভাই মাশাআল্লাহ সুন্দর আছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাই। আমের সাইজও সুন্দর আছে এবং মিষ্টিও দুর্দান্ত মিষ্টি ভাই।
হুম, আচ্ছা,
আম যদি ভাই পাকিয়ে খায় কোনো ব্যক্তি ভালোভাবে, সে ব্যক্তি ভাই আমের স্বাদটা পাবে।
হুম হুম হুম। তবে এই আমগুলো নিতে হলে কিন্তু যে ভাই সিস্টেম,
এই ভাই, এই ভাই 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 রসে ফেটে গেছে দেখেন ভাই, দেখেন রসে ফেটে গেছে ভাই।
আচ্ছা এই যে রসে ফেটে গেছে
এই যে ভাই আমের ভিতর দেখেন কালার দেখেন ভাই, দেখেন আমের ভিতরের কালারটা দেখেন কি মধুর কালার ভাই। আম পাকিয়ে খেতে হবে ভাই, মধুর মতন করে খাইতে হলে
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, অনেকে ভাই এই যে আমগুলো পাই তো কাঁচা আম দেখা যাচ্ছে অনেকে ভাই খায় নাই, তো সেক্ষেত্রে বলে যে আম মিষ্টি হয় না, এই হয় না, ওই হয় না। অনেকে কিন্তু এটা খাওয়ারও কিন্তু একটা সিস্টেম আছে ভাই, তো এটা একটু বলে দেন ভাই।
ভাই। জি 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 ভাই, আমটা ভাই, এই আমটা তো আমরা টাটকা নামাচ্ছি ভাই।
হ্যাঁ,
এই আমটা সর্বনিম্ন যদি ভাই 3 দিন বা 4 দিন যদি রাখে কোনো গরম জায়গায় দিয়ে যদি ভাই পাকিয়ে খায় কোনো ব্যক্তি, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে গাছ বুঝতে পারবে যে আমরা কেমন মিষ্টি ভাই।
হুম হুম হুম, বাড়ির যে কোনো গরম জায়গা হতে পারে সেটা। হুম হুম হুম
আর আমরা ভাই পাওয়া মাত্র ভাই, হ্যাঁ আমটা রাজশাহী থেকে আম আসছে ঢাকায়, চিটাগাঙে, খুলনাতে, এখানে ওখানে বিভিন্ন জায়গাতে, আম পাওয়া মাত্রই ভাই কামড়ে নিয়েছি ভাই।
হুম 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 হুম, তাহলে তো হলো না।
হ্যাঁ, তখন তো ভাই টক লাগবেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই আমটা যদি ভাই পাকিয়ে খায় ভাই, দূর মতন মিষ্টি ভাই।
তবে আপনারা দেখতেই পাচ্ছেন কালার কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর আসছে।
আমি ছিলি ভাই, এই দেখেন এটা ওরে গাছ পাকা,
আর হ্যাঁ, আম এটা মধুর মতন মিষ্টি হবে। আর মাজিদুল ভাইয়ের কাছ থেকে যারা একবার জিনিস নিবে তারা অবশ্যই মাজিদুল ভাইয়ের কাছে আসবে, এটা শিওর।
এলে
আর হ্যাঁ, আসতেই হবে।
আসতেই হবে, গ্যারেন্টি।
আর হ্যাঁ, আর আপনারা যেইভাবে আম নিন না কেন অবশ্যই পাকায় কিন্তু খাবেন, এটাই হচ্ছে মাস্ট।
জি, আমি বারবার তাদের কাছে আমি অনুরোধ করব যে আমটা যদি আমি যে আম পাঠাবো গ্যারেন্টি সহকারে আম পাঠাবো, ওনারা যদি আম যদি পাকিয়ে খায় ঠিক মতো, ওনারা বলবে যে আম অবশ্যই অবশ্যই ভালো হতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
কিসের জন্য ভাই? যে আমটাকে যদি সে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি আম যদি ভালো করে পাকিয়ে খায়, আমটা ভাই মিষ্টি লাগবে, 100% মিষ্টি হতে হবে
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাগবে। আচ্ছা, তো যাই হোক মাজিদুল ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো। তো ভালো থাকবেন ভাই মাজিদুল ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।